কোথাও কোর্স না করে শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে দেখে নিজে নিজেই কি ফ্রিল্যান্সিং শেখা সম্ভব? জি, কোথাও কোর্স না করে শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে দেখে নিজে নিজেই ফ্রিল্যান্সিং শেখা সম্ভব। তবে এই ক্ষেত্রে আপনাকে কিছু স্টেপ বা কিছু গাইডলাইন অনুসরণ করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কোন স্টেপ বা কোন গাইডলাইনগুলো অনুসরণ করে আপনি কোথাও কোর্স না করে নিজে নিজে ইউটিউব ভিডিও দেখে দেখে ফ্রিল্যান্সিং শিখবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কোথাও কোর্স না করে ইউটিউব ভিডিও দেখে যদি আপনি ফ্রিল্যান্সিং শিখতে চান, সর্বপ্রথম মানে এক নম্বরে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে লক্ষ্য স্থির করা। আপনাকে আগে লক্ষ্য স্থির করতে হবে, আপনাকে আগে ডিটারমাইন্ড হতে হবে যে আপনি ফ্রিল্যান্সিং শিখবেনই এবং সেটা নিজে নিজেই শিখবেন, ইউটিউব ভিডিও দেখে দেখেই শিখবেন। এই কথা বলার কারণ হচ্ছে অনেকেই রয়েছেন যে চিন্তা করেন ইউটিউব ভিডিও দেখে দেখে ফ্রিল্যান্সিং শিখবেন, কয়েকদিন ভিডিও দেখেন, ঘাটাঘাটি করেন, আবার ছেড়ে দেন। তারপর কিছুদিন পর আবার কোনো মোটিভেশনাল ভিডিও দেখেন, কোনো বিজ্ঞাপন দেখেন, কেউ মাসে কয়েক লাখ টাকা ইনকাম করেছে সেটা আপনি দেখেন, দেখে আপনি মোটিভেট হন, তারপর আবার ফিরে আসেন এবং আবার ইউটিউবে ঘাটাঘাটি করেন, আবার চেষ্টা করুন, আবার আপনি ছেড়ে দেন। এই যে কাজগুলো করেন এর জন্য আপনার মূল্যবান সময় নষ্ট হচ্ছে। তাই আগে আপনাকে ডিটারমাইন্ড হতে হবে, আগে আপনাকে লক্ষ্য স্থির করতে হবে যে আপনি ইউটিউব ভিডিও দেখে দেখে ফ্রিল্যান্সিং শিখবেন, কোথাও কোর্স না করে শিখবেন, নিজে নিজে শিখবেন। দুই নাম্বার যে কথা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে নিশ নির্বাচন করা। দেখুন, নিশ মানে হচ্ছে গিয়ে সাবজেক্ট। ফ্রিল্যান্সিং কোনো কাজের নাম নয়, ফ্রিল্যান্সিং একটা কাজের পদ্ধতির নাম। আপনি যে পদ্ধতিতে কাজ করবেন সেটাই হচ্ছে ফ্রিল্যান্সিং। কিন্তু এইখানে আপনি কোন কাজটা করবেন, যেমন গ্রাফিক্স ডিজাইন হতে পারে, ওয়েব ডেভেলপমেন্ট হতে পারে, digital marketing হতে পারে বা অন্যান্য কোনো সেক্টরের কাজ হতে পারে। এখন আপনাকে আগে নিশ ঠিক করতে হবে যে আপনি কোন নিশের উপর ফ্রিল্যান্সিং করবেন। দেখুন, নিশ নির্বাচন করার ক্ষেত্রে আপনি কোন বিষয়টা মাথায় রাখবেন? নিশ নির্বাচন করার ক্ষেত্রে আপনি মাথায় রাখবেন কোন কাজটা আপনি পারেন, কোন কাজটা করার জন্য আপনার ইচ্ছা আছে বা কোন কাজ করতে আপনি ভালোবাসেন সেটাই মাথায় রাখবেন। দেখুন, কেউ আপনাকে বলল যে ওয়েব ডেভেলপমেন্ট শিখে মাস শেষে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট শিখতে গেলে আপনার মাথার মধ্যে অনেকগুলো কোডিং রাখতে হবে, অনেক কোডিং মুখস্থ রাখতে হবে, আপনি সেটা পারেন না। বা কেউ আপনাকে বলল যে গ্রাফিক্স ডিজাইন শিখে মাসে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু গ্রাফিক্স ডিজাইন করতে গেলে নিজস্ব একটা ক্রিয়েটিভিটির প্রয়োজন হয়, সেটা আপনার মধ্যে নেই। তাই অন্যের কথা না শুনে আপনি নিজের মনকে জিজ্ঞেস করুন যে কোন কাজ আপনি পারবেন, কোন কাজ করতে আপনি ভালোবাসেন। যে কোনো কাজই আপনি করেন না কেন, সেটা ডাটা এন্ট্রির মতো ছোট্ট একটা কাজ হোক, সেই কাজ করেও আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। প্রতিটা কাজেরই আপনার ক্লায়েন্ট রয়েছে, শুধুমাত্র আপনাকে ভালো করে কাজ শিখতে হবে এবং পরিশ্রম করতে হবে, ফ্রিল্যান্সিংয়ে আপনাকে সময় দিতে হবে। নিশ নির্বাচন করেছেন, তিন নম্বরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে তিনটা চ্যানেল আপনি খুঁজে বের করবেন। ধরেন আপনি সিদ্ধান্ত নিয়েছেন digital marketing শিখবেন। এখন digital marketing যারা শেখান এরকম তিনটা চ্যানেল আপনি খুঁজে বের করবেন। যারা শুধুমাত্র টিউটোরিয়াল তৈরি করে তাদের চ্যানেল নয়, যারা ট্রেনার রয়েছেন, যারা ফ্রিল্যান্সিং শিখিয়ে থাকেন তাদের আপনি চ্যানেলগুলো খুঁজে বের করবেন। তিনটা চ্যানেল খুঁজে বের করে ওই তিনটা চ্যানেলকেই আপনি ফলো করেন। তিন নম্বরে আপনি কি করেছেন, তিনটা চ্যানেল খুঁজে বের করেছেন। এখন চার নম্বর স্টেপ হচ্ছে স্টেপ অনুযায়ী শিখা। স্টেপ অনুযায়ী শিখা মানে হচ্ছে আপনি প্রথমে কি শিখবেন, এরপরে কি শিখবেন, এরপরে কি শিখবেন, এই যে স্টেপগুলো রয়েছে এগুলোকে মেনটেন করা। যেমন ধরেন আপনি digital marketing শিখবেন, এখন আপনি একটা ভিডিও দেখেছেন কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়, আপনি ভিডিও দেখলেন, দেখার পর আপনি প্র্যাকটিস করলেন, পরের দিন আপনি দেখলেন কিভাবে অন পেজ এসইও করতে হয়, ঠিক আছে। এর পরের দিন আপনি দেখলেন ধরেন কিভাবে গুগল অ্যাডস করতে হয়। তো আপনি যদি এইভাবে এলোপাতারি ভিডিও দেখেন তাহলে আপনি কখনো ফ্রিল্যান্সিং শিখতে পারবেন না। আপনাকে স্টেপ মেনটেন করতে হবে। যেমন হচ্ছে আপনি প্রথম দিন দেখলেন কি কীভাবে ফেসবুক পেজ তৈরি করতে হয়, এর পরের দিন আপনি দেখবেন Facebook page related, Facebook page related অনেক কিছু রয়েছে, যেমন কীভাবে আপনি ফেসবুক পেজ এসইও করবেন, কীভাবে আপনি ফেসবুক থেকে অ্যাডস রান করবেন, কীভাবে অ্যাডস ম্যানেজার থেকে অ্যাডস রান করবেন, পিক্সেল সেট আপ করবেন, রিটার্গেটিং মার্কেটিং করবেন। এই ফেসবুকের সবগুলো বিষয় যখন আপনি শিখে যাবেন, শিখে যাওয়ার পর আপনি সিদ্ধান্ত নেবেন এখন আপনি কী শিখবেন। এখন ধরেন আপনি সিদ্ধান্ত আপনি এখন ফেসবুক পেজ তৈরি করতে পারেন বা ফেসবুক থেকে অ্যাডস রান করতে পারেন, পিক্সেল সেট আপ করতে পারেন, রিটার্গেটিং মার্কেটিং করতে পারেন, মানে ফেসবুক সম্পর্কে আপনি সব কিছু জানেন। এখন আপনি ধরেন চিন্তা করলেন যে আপনি ডাটা এন্ট্রি শিখবেন, এখন আপনি ডাটা এন্ট্রি শুরু করবেন। যখন ডাটা এন্ট্রির সবগুলো ভিডিও আপনি দেখা শেষ করে ফেলবেন তখন আপনি সিদ্ধান্ত নেবেন এর পরবর্তীতে আপনি কী শিখবেন। এই যে স্টেপগুলো কথাগুলো বললাম, এই স্টেপগুলো যদি আপনি মেনটেন না করেন তাহলে আপনি কখনো নিজে নিজে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন না। এই স্টেপগুলো যদি আপনি না জেনে থাকেন যে আপনাকে প্রথমে কী শেখা উচিত, এরপরে কী শেখা উচিত, এরপরে কী শেখা উচিত, আপনি আমাকে পার্সোনালি নক করতে পারেন, আমি আপনাকে স্টেপগুলো দিয়ে সহযোগিতা করতে পারি। পাঁচ নাম্বারে যে বিষয় সেটা হচ্ছে কি ব্লগ পড়বেন। আপনি গুগলে যাবেন, যে নিশের উপর কাজ করছেন সেই নিশ লিখে আপনি সার্চ করবেন গুগলে, সেই বিষয়ে বিভিন্ন ব্লগ, বিভিন্ন আর্টিকেল আপনি পড়বেন। যদি ব্লগ বা আর্টিকেল পড়েন তাহলে আপনি সেই বিষয়ে প্রচুর জ্ঞান অর্জন করতে পারবেন। ছয় নম্বরে যে বিষয়ের কথা বলবো সেটা হচ্ছে বিভিন্ন ফোরামে যুক্ত থাকা। উদাহরণস্বরূপ ফেসবুক গ্রুপ। আপনি ধরেন digital marketing শিখছেন, আপনি digital marketing রিলেটেড বিভিন্ন গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলোতে যুক্ত থাকবেন। এই গ্রুপগুলোতে যুক্ত থাকলে কে কী পোস্ট দিচ্ছে আপনি সেগুলো ভালো করে পড়বেন। আপনি যখন কোনো কিছু পারবেন না গ্রুপগুলোতে আপনি পোস্ট করবেন, পোস্ট করলেই দেখবেন অনেক এক্সপার্টরাই আপনার পোস্টের রিপ্লাই দিচ্ছে। আপনি যে বিষয়টা জানার জন্য কম পোস্ট করেছেন সেইখানে হয়তো বা আপনাকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিচ্ছে। এভাবে আপনার ফ্রিল্যান্সিং রিলেটেড অনেক কমিউনিটি রয়েছে, অনেক ফোরাম রয়েছে, আপনার লিঙ্কডইনের ফোরাম আছে, ফাইবারের ফোরাম আছে, হ্যাঁ আরও বিভিন্ন মার্কেট প্লেসের ফোরাম রয়েছে, এই ফোরামগুলোতে আপনি যুক্ত থাকবেন এবং সেখানে কে কী পোস্ট করে সেগুলো ভালো করে খেয়াল রাখবেন, সেগুলো পড়বেন। আপনি যে বিষয়টা পারেন না সেই বিষয়টা নিয়ে লেখালেখি করবেন। সাত নম্বর যে বিষয় সেটা হচ্ছে গিয়ে লেগে থাকা। দেখুন, ফ্রিল্যান্সিংয়ে আপনি যদি ধৈর্য ধরে মিনিমাম ছয় মাস থেকে এক বছর লেগে না থাকতে পারেন তবে ফ্রিল্যান্সিং আপনার জন্য নয়। যেহেতু আপনি কোথাও কোর্স করছেন না, তাই আপনার বেলা আরও বেশি সময় লাগতে পারে। তো এই সময়টা আপনি ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে ভালো করে প্র্যাকটিস করবেন। যে ভিডিওগুলো দেখবেন দেখে সেই বিষয়ে আপনি ভালো করে প্র্যাকটিস করবেন, ধৈর্য ধরে লেগে থাকবেন, লেগে থাকলেই আপনি সফলতা অর্জন করতে পারেন। তো এবার আসুন আলোচনা করি কোর্স করে ফ্রিল্যান্সিং শেখা আর কোর্স না করে ফ্রিল্যান্সিং শেখার মধ্যে পার্থক্য কতটুকু। দেখুন, কোর্স না করে আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারবেন, কোনো সন্দেহ নেই। আমি ব্যক্তিগতভাবে অনেককেই চিনি যারা কোথাও কোর্স না করে শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে দেখে, ব্লগ পড়ে, আর্টিকেল পড়ে, বিভিন্ন ফোরামের সাথে যুক্ত থেকে তারা ফ্রিল্যান্সিং শিখেছেন এবং বর্তমানে তারা মাসে শেষে বেশ ভালো পরিমাণ আর্নও করছেন। আপনিও পারবেন। এই ক্ষেত্রে আপনি কিছু প্রতিবন্ধকতার মধ্যে পড়তে পারেন। তার মধ্যে এক নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে ধরুন আপনি আজকে একটা ভিডিও দেখেছেন ফ্রিল্যান্সিং নিয়ে, দেখে আপনি কালকে প্র্যাকটিস করেছেন, আগামী পরশু আপনি ব্যস্ত হয়ে গিয়েছেন, কয়েকদিন ব্যস্ত থাকবেন। ব্যস্ত থাকার পর আপনি কী করবেন, আবার কয়েকদিন পর আবার ফিরে আসবেন, আবার কোনো ভিডিও দেখে দেখে আবার প্র্যাকটিস করবেন। এই যে আপনার অনিয়মিততা, এর জন্য আপনি হয়তো বা বেশ ভালো করে শিখতে পারবেন না। আপনি যদি কোথাও কোর্স করেন তাহলে আপনার মধ্যে একটা চাপ থাকবে। আপনার যে মেন্টর রয়েছে, যে ট্রেনার রয়েছেন, তিনি আপনাকে হয়তো হোমওয়ার্কের জন্য প্রেশার ক্রিয়েট করবেন। আপনি হয়তো সেই প্রেশার সামলানোর জন্য, হ্যাঁ, লজ্জা থেকে বাঁচানোর জন্য আপনি এটা কন্টিনিউ করবেন। তো এইটা একটা বড় একটা প্রতিবন্ধকতা রয়েছে। আর একটা প্রতিবন্ধক প্রতিবন্ধকতা হচ্ছে আপনি যদি কোথাও কোর্স করেন তাহলে আপনি একটা গাইডলাইনের মধ্যে থাকবেন। যেমন কোর্স না করলে আপনি সেই গাইডলাইন পাচ্ছেন না। আরেকটা প্রতিবন্ধকতা হচ্ছে আপনি কোর্স করলে একটা স্টেপ অনুযায়ী আপনি শিখতে পারেন, কারণ একজন ক্লায়েন্ট বা একজন মেন্টর জানে যে আপনাকে প্রথমে কী শিখাতে হবে, এরপরে কী শিখাতে হবে, এরপরে কী শিখাতে হবে। এই স্টেপটা আপনি অ্যাকচুয়ালি ইউটিউব ভিডিও দেখে দেখে আপনি মেনটেন করতে পারবেন না, কোনো না কোনো কিছু আপনার স্কিপ হয়েই যাবে, যেটা আপনার কোর্স করলে হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি সাপোর্ট। ইউটিউব ভিডিও দেখে দেখে ফ্রিল্যান্সিং শেখা যারা সত্য, কিন্তু মেইন যে জায়গায় আপনার প্রবলেম হবে সেটা হচ্ছে গিয়ে ঠিক সময় মতো আপনি সাপোর্ট পাবেন না। হয়তো আপনি কোনো কিছু ইউটিউব থেকে ঘাটাঘাটি করে বের করে ফেলবেন, যখন আপনি কোনো একটা ক্লায়েন্ট পাবেন, ধরুন ছোট্ট একটা ক্লায়েন্ট পেয়েছেন, এই ক্লায়েন্ট আপনাকে কোনো প্রশ্ন করলে দেখবেন আপনি সাপোর্ট পাচ্ছেন না, আপনি কোথাও না কোথাও কিন্তু আটকে যাচ্ছেন। এই জন্য আমি বলবো আপনার কাছে যদি কোর্স করার মতো টাকা থাকে তাহলে আপনি কোথাও অনলাইন বা অফলাইন কোর্স করতে পারেন, এই ক্ষেত্রে আপনাকে অনেকটা সময় বাঁচিয়ে দিবে। আর যদি টাকা আপনার কাছে একেবারে নাই থাকে তাহলে আপনি একটা ফ্রি কোর্স করতে পারেন। যেমন আপনি ইচ্ছে করলে আমার ফ্রি কোর্স করতে পারেন। আমি পেইড কোর্সের পাশাপাশি ফ্রি কোর্স করিয়ে থাকি, প্রতি দুই মাস পর পর আমি একটা ফ্রি কোর্স নিয়ে থাকি। আপনি যদি আমার ফ্রি কোর্সে জয়েন হতে চান তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিওর ডেসক্রিপশনে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনি যদি সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন তাহলে বিস্তারিত টেলিগ্রাম চ্যানেলেই জানতে পারবেন। তো মোটামুটি আপনাদেরকে একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করেছি কীভাবে নিজে নিজে ফ্রিল্যান্সিং শেখা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।